স্বাধীনতা দেখলাম, ১৯৭১ সালে স্বাধীনতা দেখতে পারি নাই, ২০২৪ সালে স্বাধীনতা আজকে আমি দেখতে পারলাম। এক মাস হলো আজকে। নতুন বাংলাদেশের কাছে অনেক কিছু প্রত্যাশা আছে, যেমন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, মাদকমুক্ত বাংলাদেশ চাই। তারপর আমাদের আগে যেমন কথা বলার মতোই ছিল না, আমাদের অনেক ওপিনিয়ন আমরা দিতে পারতাম না, দ্বিতীয়বার চিন্তা করা লাগতো এটা বলবো নাকি। খুনি হাসিনার প্রেশার থাকতো সবসময়, এখন যেমন এটা নাই, যারে খুশি যা ইচ্ছা তাই বলতে পারি, চিন্তা ভাবনা নাই, বলা যায়, নিজের মনে করে এখন করি। আগে যেমন সবাই বন্যার সিচুয়েশনটাই দেখেন, আগে খুনি হাসিনা উপর থেকে ত্রাণ ফেলতো, আর এইবার ছাত্ররা টিএসসিতে এসে যে যার মতো যা পারছে, যে যতটুকু পারছে সবাই কিন্তু দিয়ে সাহায্য করছে, তাদের পাশে ছিল। এইরকমই এখন সবাই এটাকে নিজের বাংলাদেশ মনে করতেছে। আগে কিন্তু সবাই মনে একটা ভয় ছিল বা ওর ইসে থাকতো, চাপে থাকতো, এখন এটা নাই, এখন সবাই মনে করতেছে এটা আমার বাংলাদেশ, তাই সবাই আসতেছে। এরকম ছাত্ররাও সব ভালো কিছু করবে। আমার এত ক্ষোভ লেগেছে, আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব, আমি অন্যজনের কথায় আমি আমার ভোট দিব না, এটা আমার মতামত প্রকাশ, এটা গণতান্ত্রিক দেশ। এখন যেমন এই জিনিসটা হবে না, আমার মত আমি প্রকাশ করতে পারবো, আমি যারে চাবো আমি তারে ভোটটা দিতে পারবো, এই দিক থেকে আমি অনেক খুশি।